বাংলাদেশের সবচেয়ে প্রাচীন গ্রন্থ হচ্ছে পবিত্র কুরআনুল করিম। এর প্রমাণ হচ্ছে লালমনিরহাট জেলার সেই ঊনসত্তর হিজরির মসজিদ। সাহাবাকরাম এই বাংলাদেশে সেই চোদ্দশো বছর আগে এখানে ব্যবসা বাণিজ্য করতে এসেছিলেন এবং এখানে ইসলাম ধর্ম প্রচার করেছিলেন, যার কারণে বাংলাদেশে সেই সময়, ওই সময় যখন চারশাপদ লেখাও হয়নি, লুইপা কানহপা ডুসুকুপা এদের জন্মও হয়নি, সেই সময় আমাদের সাহাবাকেরামরা এই বাংলাদেশের মাটিতে ইসলাম প্রচার করেছেন এবং তার সাথে তারা পবিত্র কুরআনুল করিম নিয়ে এসেছিলেন। বাংলাদেশে সবচেয়ে প্রাচীন পঠিত গ্রন্থই হচ্ছে আল কোরআনুল করিম। এর প্রমাণই হচ্ছে এই লালমনিরহাট জেলার ঊনসত্তর হুজরির যে মসজিদটি আছে, এটাই। এটা একটি হিস্টোরিক্যাল ল্যান্ডমার্ক, যেটি প্রমাণ করে বাংলাদেশে Muslim ইতিহাস অনেক পুরোনা এবং আমাদের চিন্তারও তা বাহিরে। আমরা সাধারণত ভেবে থাকি যে বখতিয়ার খিলজির বাংলা বিজয়ের পর থেকে ইসলাম প্রতিষ্ঠা হয়েছে এই বাংলায়, কিন্তু আসলে সেটা না। সেই ইসলামের শুরুর দিকেই বাংলাদেশে সাহাবা কেরামের আগমন ঘটেছে। ঐতিহাসিক রেকর্ড থেকে পাওয়া যায় যে হজরত তামিম আদ-দারি রাদিয়াল্লাহু তাআলা, যার থেকে দাজ্জালের হাদিস বর্ণিত আছে, এবং হযরত আবু হানজালা রাদিয়াল্লাহু তাআলা, এই দুইজন সাহাবী সম্ভাব্য বাংলাদেশে এসে থাকতে পারেন। তার মানে শীর্ষস্থানীয় সাহাবীদের মধ্যে অনেক সাহাবীর বাংলাদেশে আগমনের প্রসঙ্গটা স্পষ্ট এবং তামিম আদ-দারি রাদিয়াল্লাহু তাআলার মতো একজন বড় সাহাবী বাংলাদেশে এসে থাকতে পারেন, এই সম্ভাবনাও কে একদম উড়িয়ে দেওয়া যায় না, কারণ তিনি সমুদ্রে ব্যবসা করতে বিভিন্ন জায়গা পাড়ি দিতেন এবং বাংলাদেশের পূর্ববঙ্গের কিছু স্থানে তিনি এসে থাকতে পারেন। এবং হযরত আবু হানজালা রাদিয়াল্লাহু তাআলার বিষয় চট্টগ্রামে অত্যন্ত প্রচলিত আছে। তিনি একজন সাহাবী ছিলেন এবং তিনি বাংলাদেশে আগমন করেছিলেন। তাহলে বাংলাদেশে চর্যাপদ নামক একটি যে বই আছে, যেটি বৌদ্ধ ধর্মের ধর্মীয় গানের সংকলন, আমরা বিভিন্ন বইয়ে বিসিএস এর কোয়েশ্চেনে বিভিন্ন জায়গায় পড়ে থাকি যে এটি বাংলা ভাষার প্রাচীন নিদর্শন। মজার বিষয় হচ্ছে এই প্রাচীন নিদর্শনেরও পূর্বে বাংলার এই মাটিতে মানুষ কোরআন পাঠ করত। বাংলার সবচেয়ে প্রাচীন বই হচ্ছে পবিত্র কোরআন এবং চর্যাপদের থেকেও কোরআন বেশি পুরানা বাংলার মাটিতে। এই বাংলার ইতিহাসে চর্যাপদের থেকেও বা কোরআনের বয়স অত্যন্ত বেশি, কারণ চোদ্দশো বছর আগে উনসত্তর হিজরির যদি মসজিদ বাংলাদেশে পাওয়া যেয়ে থাকে, অর্থাৎ ছয়শো অষ্টআশি খ্রিস্টাব্দে বাংলাদেশে মুসলিমদের আগমন হয়, সাহাবা কেরাম রাদিয়াল্লাহু তাআলাদের আগমন হয়। তাহলে এ থেকে স্পষ্টত যে যদি সাহাবা আকরাম রাদিয়াল্লাহু তাআলারা ছয়শো অষ্টআশি খ্রিস্টাব্দে বাংলাদেশে এসে থাকতে থাকেন এবং যেখানে বিশ্লেষকরা বলেন যে চর্যাপদের বয়স আনুমানিক এক হাজার বছরের বেশি হবে না, সেখানে চোদ্দশো বছর আগে আহ উনসত্তর হিজরিতে বা ছয়শো অষ্টআশি খ্রিস্টাব্দের আহ পবিত্র কোরআন আহ অবশ্যই লালমনিরহাটের সেই উনসত্তর হিজরির মসজিদে, এই পুরাতন মসজিদে অবশ্যই মসজিদ থাকলে অবশ্যই সেখানে কোরআন পাঠ হবে, নামাজে তো কোরআন পাঠ হয়। তো বাংলাদেশের সবচেয়ে প্রাচীন পঠিত গ্রন্থই হচ্ছে কোরআন। এটা আম, এটা একদম ক্লিয়ার এবং এটা প্রমাণ করার মনে হয় না যে আর কোনো প্রয়োজন আছে, কারণ হিস্টোরিক্যাল ল্যান্ডমার্কও আমাদের কাছে রয়ে গেছে, যার কার্বন ডেটিং করে অনায়াসেই আহ, বোঝা যায় যে বাংলাদেশে সবচেয়ে প্রাচীন পঠিত গ্রন্থ হচ্ছে কোরআন। এখন পর্যন্ত এটি আবিষ্কৃত আপডেট। তো পরবর্তীতে হয়তো যদি কোনো আহ, নতুন আবিষ্কার হয়ে থাকে সেক্ষেত্রে এটা চেঞ্জও হতে পারে। তো তবে আমার মনে হয় বাংলাদেশের সবচেয়ে প্রাচীন পঠিত গ্রন্থ হচ্ছে পবিত্র কোরআন এখন পর্যন্ত, যেটা আবিষ্কার এবং পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে পরীক্ষিত। এবং চর্যাপদ নামক যে বৌদ্ধ ধর্মের ধর্মীয় গানটা আছে, গানের সংকলনটা আছে, এর লেখকগুলো হচ্ছে দস্যুকুপা, কাহ্নপা, লুইপা, আরও কি কি যেন পা আছে। এদের জন্মেরও আগে কোরআন বাংলায় পঠিত হয়েছে এবং বাংলার নিচু বর্ণের মানুষ আহ বৈষম্য থেকে বাঁচতে দলে দলে ইসলাম গ্রহণ করেছে। এটি ছিল বাংলার ইসলামের সংক্ষিপ্ত ইতিহাস এবং ইসলামের যে প্রাগৈতিহাসিক সময়, কারণ তখনও তো এই কথাগুলো তো ইতিহাসে লেখা হয়নি, অর্থাৎ ইতিহাস লেখারও আগের সময় আহ আনুমানিক একটা ইতিহাস বলা যেতে পারে।